হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বহুদিন পর আবার একটা ছোট্ট একটা ভিডিও করার মতো সুযোগ হইল। আসলে ইউটিউব চ্যানেলটা স্টার্ট করছিলাম, চিন্তা করছিলাম যে কন্টিনিউ ভিডিও করব, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে কন্টিনিউয়াসলি ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমি যখন আমার চ্যানেলে যাত্রা শুরু করি তখন আমার কাছে 4V ছিল। এর মাঝে 3-4টা বাইক পরিবর্তন হয়ে গেছে, যেটা আমি <laughs> আসলে আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য ভিডিও করতে পারি নাই, তারা তাদের অবগতও ছিল না। লাস্ট আমি এই যে R15 V4টা নিছি প্রায় 3 বছর হইল। হ্যাঁ, এর মধ্যে আসলে তেমনভাবে এটা নিয়ে কোনো ভিডিও করা হয়নি। তো আজকে সকালে চিন্তা করলাম যে যেহেতু বাইকটা একটু পরিষ্কার করব, একটু সময় পাইলাম, চিন্তা করলাম যে একটু ছোটোখাটো একটা ভিডিও করি। আর আমি মূলত চ্যানেলের ভিডিওগুলো করতাম হচ্ছে শখের বশে, মানে আমার ভালো লাগতো তখন একটু ফ্রি টাইম ছিল, ভালো লাগতো, ঠিক আছে, অবিবাহিত ছিলাম, যার কারণে মনে করেন যে সময় পাইতাম। এখন বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, ফ্যামিলির একটা মানে ফ্যামিলিকে সময় দিতে হয়, ব্যবসা বাণিজ্য এগুলো তো সময় দিতে হয়, যার কারণে ভিডিওটা ওইভাবে করে ওঠা হয় না। তবে চেষ্টা করতেছি, দেখি আবার নতুন করে যদি আমি ভিডিও শুরু করতে পারি একটু সময় নিয়ে, অন্তত মাসে একটা বা সপ্তাহে একটা, এটা আমি খুব চেষ্টা করতেছি। বা আমার ক্যামেরাগুলো অনেকদিন পরে থাকতে থাকতে আসলে নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণেই যে দেখি এরপর থেকে চেষ্টা করব যে একটু মাঝে মাঝে ভিডিও আপলোড করার। তো সব মিলে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আল্লাহ হাফেজ।